নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের এই ক্লাসটি একটি খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক জায়গা থেকে আসলে ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আমি যে জায়গাটিতে এখন অবস্থান করছি এই জায়গার স্থানীয় নাম হচ্ছে সুমাইসা। এই জায়গার স্থানীয় নাম, অর্থাৎ এটির প্রাচীন নামই হচ্ছে হুদাইবিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুদাইবিয়ার সন্ধি যেই জায়গাতে হয়েছিল, এটা আসলে ঠিক সেই ঐতিহাসিক জায়গাটি। অর্থাৎ ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহর নবী উমরা পালন করছেন। সূরা ফাতহুনের মধ্যে এর বিস্তারিত বর্ণনা এসেছে। লাতাদখুলান্নাল মাসজিদা আমিনা মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, যে নিশ্চয়ই আপনি কাবাঘর তাওয়াফ করবেন, কাবাঘরে আপনি প্রবেশ করবেন, আপনি আপনার মাথা মুন্ডন করবেন, আপনি আপনার চুলগুলো কাটবেন। এইভাবে আল্লাহর নবী তিনি স্বপ্নে দেখলেন। নবীদের স্বপ্ন নিছক স্বপ্ন কখনো নয়, নবীদের স্বপ্ন হচ্ছে ওহিতুল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নটি দেখার পর তিনি উমরা করবার প্রস্তুতি নিলেন এবং ষষ্ঠ হিজরিতে 1400 সাহাবী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। ইতিমধ্যে কাফেরদের কাছে, কুরাইশদের কাছে এই খবর পৌঁছে গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাইতুল্লাহর দিকে অগ্রসর হচ্ছেন হজ করবার জন্য। তখন কুরাইশরা ঠিক এই জায়গাতে আল্লাহর নবীকে বাধা প্রদান করলেন, বললেন যে না, আপনি বাইতুল্লাহ যেতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে কয়েক দফা দূত প্রেরণ করলেন, দুই দফা দুইজনকে দূত প্রেরণ করলেন। তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল, তারা কোনো সন্ধি করতে ব্যর্থ হলেন। শেষ পর্যন্ত আল্লাহর নবী সন্ধি করবার জন্য হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করলেন, যেন তিনি কুরাইশদের সাথে আলোচনা করে এই সন্ধি তিনি সম্পাদন করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাইতুল্লাহ গেলে মক্কার কুরাইশরা তাকে আটকে ফেলে। যখন মক্কার কুরাইশরা তাকে আটকে ফেলে তখন এই কথা রটে যায় যে কুরাইশরা, কাফেররা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন।
যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার খবর আল্লাহর নবীর কাছে পৌঁছল, আল্লাহর নবী অত্যন্ত মর্মাহত হলেন, কারণ এটা আরবদের রীতি বিরুদ্ধ একটি বিষয় ছিল যে কোনো দূতকে আসলে হত্যা করা যায় না। যাকে দূত হিসাবে প্রেরণ করা হয় তাকে কখনো হত্যা করাটি ঠিক নয়। তখন আল্লাহর নবী ঠিক এই জায়গায়, ওই প্রাচীনকালে একটি বাবলা গাছ ছিল এখানে, কিন্তু সেই গাছটি কেটে ফেলা হয়েছে। আমরা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো নতুন গাছ। তার কারণ হলো 1400 বছর আগে যদি গাছ থাকতো তো এই গাছের চেহারা এরকম থাকতো না, গাছটি আরও বড়, আরও প্রকাণ্ড গাছ হবার কথা ছিল। তো 1400 বছর আগে এখানে এরকম একটি বাবলা গাছ এই জায়গার কোথাও ছিল। বর্তমানে গাছটি কেটে ফেলা হয়েছে, গাছটির চিহ্ন এখানে নেই। আমরা আশেপাশে ঘুরে দেখেছি, এরকম গাছের চিহ্ন এখানে নেই। সেই গাছের নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবী নিয়ে বয়াত গ্রহণ করলেন যে আমরা জীবন মরণ যুদ্ধ করে যাব যতক্ষণ না পর্যন্ত আমরা ওসমান হত্যার প্রতিশোধ না নিতে পারি। আল্লাহ তাআলা এই ঘটনাকেই কেন্দ্র করে সূরা ফাতহের মধ্যে আয়াত নাজিল করলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইজ ইবাইউনাকা তাহতাশ শাজার। আল্লাহ তাআলা মুসলমানদের উপর তখন অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন যখন তারা গাছের নিচে আপনার হাতে বয়াত গ্রহণ করেছিল। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কথাও বলেন, ইন্নাল্লাযীনা ইবাইউনাকা ইন্নামা ইবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। যেই মুহূর্তে মুসলমানেরা আপনার হাতে বয়াত গ্রহণ করল, তারা যেন আল্লাহর হাতেই বয়াত গ্রহণ করল। এই বয়াতের সময় আল্লাহর হাত তাদের হাতের উপরে ছিল। এই বয়াত গ্রহণের পর যারা এর মধ্যে ত্রুটি বিচ্যুতি করবে, তারা তাদের নিজেদের সাথে, অন্তরের সাথে তারা ত্রুটি বিচ্যুতি করল। আর যারা এই বয়াতের শর্তকে পূরণ করবে, আল্লাহ তাদেরকে অপরিসীম পুরস্কার দান করবেন। এভাবে আল্লাহ তাআলা এই আয়াতটি আসলে মূলত এইখানেই নাজিল করেন। বর্তমানেও আমরা যখন বয়াত পড়ানো হয় বা বয়াতের ক্ষেত্রে এই আয়াতটি ব্যবহার করা হয়, সূরা ফাতহুনের এই আয়াত ঠিক এই জায়গাতেই নাজিল হয়েছিল, সেই বাবলা গাছের নিচে। আল্লাহ তাআলা জানিয়েছিলেন যে আল্লাহ তাআলা মুসলমানদের এই বায়াতকে কবুল করেছেন। যখন কাফেরদের কাছে এই সংবাদ চলে যায় যে মুসলমানেরা আল্লাহ নবীর হাতে বয়াত গ্রহণ করেছেন, যে তারা প্রাণপণে লড়াই করবেন, ভয় পেয়ে যায় আরবের কুরাইশরা এবং ভয় পেয়ে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সন্ধি করবার শর্তে তারা রাজি হয়ে যায় এবং তারাই সন্ধির প্রস্তাব দেয়।
যাই হোক, এই সন্ধির যে উল্লেখযোগ্য যে প্রস্তাবগুলো ছিল সেগুলো বাহ্যত মুসলমানদের বিপক্ষে যায়। অর্থাৎ যেই প্রস্তাবগুলো দেওয়া হলো কাফেরদের পক্ষ থেকে, এক হচ্ছে আগামী 10 বছর মুসলমান এবং কুরাইশদের মধ্যে সমস্ত যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে এবং মক্কা থেকে সিরিয়া পর্যন্ত আবু সুফিয়ান যে কাফেলা নিয়ে যেত, এই কাফেলা যেন নিরাপদে যাতায়াত করতে পারে এই ব্যাপারে মুসলমানদের থেকে তারা নিশ্চয়তা নিল যে এই কাফেলাগুলোর উপর কোনো হামলা হবে না, এই কাফেলাগুলো নিরাপদ থাকবে। এরপরে কেউ যদি মদিনা থেকে মক্কায় চলে আসে তাকে কুরাইশরা ফেরত দিতে বাধ্য থাকবে না, কিন্তু কেউ যদি মক্কা থেকে মদিনায় হিজরত করে, কুরাইশরা যদি তাদেরকে চায়, তাহলে মুসলমানরা তাদেরকে ফেরত দিতে বাধ্য হবে। এবং এই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ ষষ্ঠ হিজরিতে আল্লাহর নবী আর মক্কায় প্রবেশ করবেন না, তিনি ওমরা করবেন না, বরং এই বছর তিনি ফিরে যাবেন। আগামী বছর সপ্তম হিজরিতে এসে তারা এখানে ওমরা পালন করবেন এবং সেখানে আরও শর্তযুক্ত করা হয় যে মুসলমানেরা ওমরা পালনের জন্য মাত্র 3 দিন মক্কায় অবস্থান করতে পারবেন। এই সময়ে কাফেররা তাদেরকে সুযোগ দেবে, মক্কার কুরাইশরা তারা থাকবে না বাইতুল্লাহ, আল্লাহ নবী মুসলমানদেরকে নিয়ে তখন ওমরা পালন করবেন মক্কায় তার পরবর্তী বছর। তো এইভাবে যেই সন্ধির যে চুক্তিগুলো, এটা মুসলমানদের কাছে মনে হলো যে না, এই চুক্তিগুলো আমাদের পক্ষে যাবে না, এই চুক্তিগুলো আমাদের বিপক্ষে যাবে। পরিশেষে যখন সন্ধি চুক্তির নিচে লেখা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা যখন লেখা হলো, তখন এটা নিয়ে আবার মক্কার কুরাইশরা আপত্তি জানালো যে আমরা যদি এই কথা লিখি যে মোহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে তো আমরা মোহাম্মদকে রাসূল হিসাবে মেনেই নিলাম, তাহলে তো আর আমাদের সাথে আর তাদের সাথে দর্শনগত কোনো পার্থক্য থাকলো না। কাজেই এই সন্ধির নিচে মোহাম্মদ রাসূলুল্লাহ এটা লেখা যাবে না, বরং লিখতে হবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। এই কথাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই চুক্তির সরাসরি বিরোধিতা করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিয়ে বিরোধিতা করলেন। আল্লাহ নবী বললেন যে না, তোমরা এটা লিখো, তার কারণ হলো পবিত্র কোরআনে জানানো হলো এই চুক্তি হচ্ছে ফাতহান করিবা বা নিকটবর্তী বিজয় হিসাবে এই চুক্তিকে ঘোষণা করা হলো। দেখুন আল্লাহর কি ইচ্ছা, আল্লাহর কি ইচ্ছা। কুরাইশদের পক্ষ থেকে শর্ত ছিল কেউ যদি মদিনা থেকে মক্কায় আশ্রয় গ্রহণ করে তাকে ফেরত দেওয়া লাগবে না, তাকে ফেরত দেওয়া লাগবে না। এখন যিনি আল্লাহর নবীর সান্নিধ্য পেয়েছেন, তিনি যখন মক্কায় চলে এসেছেন তাকে কাফেররা ফেরত দেয়নি, কিন্তু তার সংস্পর্শে এসে মক্কার শত শত কাফের মুসলমান হয়ে গেছে। আবার বলেছে যে মক্কা থেকে কেউ যদি মদিনায় আশ্রয় গ্রহণ করে, মক্কাবাসী চাইলে তাদেরকে ফেরত দিতে হবে। এখন যিনি মক্কা থেকে মদিনায় চলে গেছেন, আল্লাহর রাসূলের দেখা পেয়েছেন, ইসলাম কবুল করেছেন, তিনি যখন মক্কায় ফিরে এসেছেন, ফিরে এসে তখন কিন্তু তিনি ঠিকই মুসলমান হয়ে গেছেন এবং ইসলামের প্রচার প্রসার তিনি করেছেন। এইভাবে মাত্র 3 বছরের মধ্যেই মুসলমানদের অবস্থা পাল্টে যায়। মুসলমানদের অবস্থা পাল্টে যাওয়ার পর মুসলমানদের জন্য এমন এক পথ তৈরি হয় যে মক্কা বিজয়ের দুয়ার এই চুক্তির মাধ্যমেই আসলে উন্মোচন হয়ে যায়। যদিও আপাতত দৃষ্টিতে মনে হচ্ছিল যে এই চুক্তির শর্তগুলো মুসলমানদের বিপক্ষে যাচ্ছে বা বিপরীতে যাচ্ছে। আমরা এখন ঠিক সেই ঐতিহাসিক জায়গাটাতে আমরা অবস্থান করছি। এটা কত কিলো মক্কা থেকে? কত কিলো এটা?
প্রায় 30, 25-30 কিলো হবে, 30 কিলো, 30 কিলোমিটার।
30 কিলো। এটা এই জায়গাটা আসলে মক্কা শহর থেকে প্রায় 30 কিলো দূরে, প্রায় 30 কিলো দূরে এই জায়গাটি, 30 কিলোমিটার দূরে অবস্থিত এটি।
হ্যাঁ, 30 কিলোমিটার।
এবং আসলে এই জায়গায় আমি এবারই প্রথম আসলাম, এর আগে আমি কখনো আসিনি। এবার প্রথম এসে আসলে এই জায়গার এই যে ধ্বংসাবশেষ, আসলে ঐতিহাসিক যে স্থাপনা এতটুকুই এখানে অবশিষ্ট আছে। আমরা দেখতে পাচ্ছি যে এইখানে যারা আসেন পাথরের ভেতরে আমরা কিছু নাম দেখতে পাচ্ছি। এখানে পাথরের মধ্যে অনেকে নাম খোদাই করে লিখে গিয়েছেন, বিশেষ করে মালয়েশিয়ান এবং ইন্দোনেশিয়া থেকে যারা আসেন তারা এই পাথরের মধ্যে, এই পাথরে তারা তাদের নাম লিখে যান। তার কারণ হচ্ছে এখানে তাদের একটি রিমার প্রচলিত আছে যে যেই স্বামী স্ত্রীর সন্তান হয় না, যে স্বামী স্ত্রীর সন্তান হয় না, তারা যদি এই পাথরের উপরে নাম লিখে যান তাহলে তাদের সন্তান হবে। এই ধরনের একটা রিমার তাদের মধ্যে প্রচলিত আছে। এই জন্য আমরা যে নামগুলো দেখতে পাচ্ছি এখানে সবগুলো নাম জোড়ায় জোড়ায় লেখা, অর্থাৎ একজন পুরুষের নাম লেখা এবং তারপর একজন মেয়ের নাম লেখা, দুটো করে নাম সব জায়গায় লেখা। সন্তানের আশায় তারা এখানে এই নাম লিখে গিয়েছেন তারা এই জায়গায়। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখুন এখন এখানে এই এতটুকু ঐতিহাসিক স্থাপনা এখানে অবশিষ্ট রয়েছে। তার কাছে আরেকটি জায়গা রয়েছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোসল করেছেন। একটি কুয়া রয়েছে, যে কুয়ার পানি দিয়ে আল্লাহ নবী গোসল করেছেন। কুয়াটি আরেকটু ওইদিকে, ওই ফ্যাক্টরির দিকে রয়েছে কুয়াটি। আমরা চেষ্টা করব সেখানে যাওয়ার। জানি না যে আমরা ওই কুয়া আমরা দেখাতে পারবো কিনা বা জায়গাটি আমরা কুয়াটা এখন সবার জন্য উন্মুক্ত আছে কিনা এই বিষয়টি আমাদের জানা নেই। আমরা আজকে এখানে আমাদের বাঙালি দুইজন ভাইয়ের সহযোগিতা এসেছি, আমাদের জামিল ভাই এবং আমাদের সালাউদ্দিন ভাই, আমাদের মনোয়ার মানিক উনিও এসেছে। ওনাদের সহযোগিতা নিয়ে আমরা এই জায়গাতে আজকে আসলাম। এবং এটার পাশে নতুন একটি মসজিদ বানানো হয়েছে, আপনাদেরকে সে মসজিদের দিকে নিয়ে যাচ্ছি। এটার পাশে এখন এই স্থাপনার পাশে নতুন মসজিদ নির্মিত হয়েছে। আসলে আল্লাহর নবীর স্মৃতি বিজড়িত প্রত্যেকটি জায়গাতেই সেই সময়ই মসজিদ নির্মিত হয়েছিল এবং এই যে মসজিদগুলো নির্মিত হয়েছিল তার পাশে এখন আবার আধুনিকভাবে বড় করে মসজিদ নির্মাণ করা হয়েছে। আমরা যে এখন এই পাশে যে মসজিদটি দেখতে পাচ্ছি, এই মসজিদটিও হচ্ছে এটা নতুন মসজিদ বা আধুনিক মসজিদ, যেটি নতুন করে তৈরি করা হয়েছে এই মসজিদটি। এই আমরা মসজিদ দেখতে পাচ্ছি। মসজিদটির নাম লেখা আছে এখানে মসজিদ আল সুমাইসি এবং ব্রাকেটে লেখা আছে আল হুদাইবিয়া।
হুদাইবিয়া ডিস্ট্রিক্ট,
এই যে এখানে লেখা আছে আল হুদাইবিয়া ডিস্ট্রিক্ট, আল হুদাইবিয়া ডিস্ট্রিক্ট এখানে লেখা আছে জামে আল হুদাইবিয়া, অর্থাৎ হুদাইবিয়া ইউনিভার্সিটি।
হুদাইবিয়া ডিস্ট্রিক্ট, এটাই। হ্যাঁ, ইউনিভার্সিটি আছে।
হুদাইবিয়াতে একটি ইউনিভার্সিটিও আছে, ইউনিভার্সিটি আছে। আমরা দেখি মসজিদ যদি খোলা থাকে তাহলে মসজিদের ভেতরটা দেখানোর চেষ্টা করব। খুব সিমসাম অবস্থায় রয়েছে মসজিদটি, ছোট একটি মসজিদ।
এটা যে বুয়া না জানি কি বলছিল না, বলছিল।
অজকুর ইসমাইল ওয়াল ইয়াসআ ওয়াজাল কিফল আদাদা যিকরি ফিল কুরআনিল কারীম মাররাতান। ইসমু কাওমাহু বানু ইসরাইল মাকানু তাওয়াজুহুম ফিলিস্তিন আল জুরাইমাল্লাতি আরতাগু নামা কাসরাতুল খাতায়া ওয়া কাতলুল আম্বিয়া। বিভিন্ন নবী সম্পর্কে এখানে আসলে লেখা রয়েছে, নবীদের অবস্থান কোরআনে কিভাবে তাদের বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেই বিষয়টাই এখানে লেখা। এখানে অনেকেই আসছেন নামাজের জন্য, নামাজ পড়ছেন। আমরা এখন চেষ্টা করব সেই কুয়ার কাছে যেতে। আমরা চেষ্টা করব সেই কুয়াটির কাছে যেতে, যেই কুয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গোসল করেছিলেন এবং সেখানে অবস্থান করেছিলেন। আসলে লোকজন এখানে আসলে মানে ভেঙে চুরেও অনেক কিছু নিয়ে যায়। যেমন আমাদের যে নানি ছিলেন, আমাদের একজন নানি ছিলেন, তিনি বলেছিলেন যে তিনি মা ফাতেমার কবরের মাটি তুলে নিয়ে এসেছিলেন। এখন দেখুন, আমাদের নানির মতো আরও প্রতি বছর প্রায় 40 লক্ষ হাজি তারা হজ করতে যান। তো এই 40 লক্ষ হাজি হজ করতে গিয়ে তারা সবাই যদি এক টুকরা করে মাটি নিয়ে আসেন, তাহলে কিন্তু মাটির আর কোনো কিছু অবশিষ্ট থাকবার কথা নয়। হ্যাঁ হ্যাঁ, যাব যাব, হ্যাঁ চলেন।
গাড়িতে আছে।
সেখানে কিন্তু আর কোনো মাটি অবশিষ্ট থাকবার কথা নয়। তো এইভাবেই আমার মনে হয় যে বাবলা গাছ নিশ্চিহ্ন হয়ে গেছে। মানুষ এই ডালপালা ছিঁড়তে ছিঁড়তে গাছটার হয়তো ক্ষতি হয়েছে অনেক। আমাদের ভাই গাড়ি নিয়ে এসেছেন, আমরা ওনার গাড়িতেই এসেছি। এখানে গাড়িতে চড়ে বসলাম। আমরা সেই কুয়ার সন্ধানে যাচ্ছি এখন। উনি কোথায় জামিল ভাই?
এই জামিল ভাই বলছে কোথায়? এই পিছনে না?
ফ্যাক্টরি, সামনে ফ্যাক্টরিতেই আছে কুয়া।
দেখুন, আমরা অত্যন্ত সৌভাগ্যবান এই কারণে যে আল্লাহর নবী যে জায়গাগুলোতে গিয়েছেন, যে জায়গাগুলোতে অবস্থান করেছেন, যেখানকার পানি পান করেছেন, যেখানে আল্লাহর নবী গোসল করেছেন, সমস্ত জায়গা এখন পর্যন্ত ঐতিহাসিক নিদর্শন হিসাবে, ঐতিহাসিক জায়গা হিসাবে সে জায়গাগুলো অবশিষ্ট রয়েছে। ইহুদি খ্রিস্টানদের আমাদের উপরে একটি বড় ক্ষোভের কারণ হলো, দেখুন, হযরত মুসা আলাইহিস সালামের কবর ফিলিস্তিনের একটি জায়গার পাশে, তাকে বলা হয় যে এটা সম্ভাব্য তার কবর, কিন্তু সেই ধর্মের কোনো কিছুর ঐতিহাসিক নিদর্শন এখন অবশিষ্ট নেই। হ্যাঁ, এই ফ্যাক্টরির মধ্যেই মনে হয় কুয়াটি রয়েছে,
কিন্তু এখন এই ফ্যাক্টরিতে ঢুকতে দিবে না তো।
কিন্তু এই ফ্যাক্টরিটা আসলে ঢুকতে দিবে না, এটা বন্ধ। আমি আগেও শুনেছি যে এটা বন্ধ।
হ্যাঁ, এটা বন্ধ। হ্যাঁ,
এটা বন্ধ হওয়ার কারণে আপনাদেরকে ওখানে দেখাতে নিয়ে যেতে পারছি না, কিন্তু কুয়াটি এখানে অবশিষ্ট রয়েছে, এখানে সবাই জানেন। ওই যে সামনে কুয়াটা আছে, আমি একটু জুম করে দেখাই, এখান থেকে নেমে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। কুয়াটা বন্ধ করে রেখেছে, এখানকার মানুষ আসলে বারবার আসে বা ডিস্টার্ব করাতে হয়তো এখানে তারা কুয়াটা বন্ধ করে রেখেছে তারা। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। সামনে এই জায়গাতে রয়েছে কুয়াটা, কিন্তু সেখানে আসলে এখন যাওয়া সম্ভব নয়, কারণ জায়গাটা রেস্ট্রিক্টেড।
يلا عمي هنا يا عمي. اليوم ما لك وقت يا عمي.
আসসালামু আলাইকুম।
سلام.
হ্যাঁ, হাল হিনা বীরুন গাসালা ফিহি রাসূল।
هنا بير بس ما يقدر يدخل، security يكلم هنا ما يقدر، ممنوع ما يدخل جوا.
হ্যাঁ হ্যাঁ
بير هنا في موجود.
হিনা হিনা মাওজুদ।
ايه ايه.
উনিও বলছেন যে কুয়াটি ভেতরে আছে। এখানে একজন আরবি লোকের সাথে আমাদের পরিচয় হলো, তিনি বললেন যে কুয়া ভেতরে আছে, কিন্তু এটার ভেতরে ঢোকাটা মামনু, এটার মধ্যে ঢোকা যাবে না, এটা বন্ধ করে রাখা হয়েছে কুয়ার আশেপাশে চতুর্দিকে।
কি বলছে যাবে না? না
না, উনি বলল কুয়া আছে ভেতরে, ভেতরে কুয়া আছে কিন্তু ঢোকা যাবে না,
যাইতে দিবে না। হ্যাঁ, ওটা এমনি আর আটকে দিছে।
এটা এটা আটকে দিয়েছে কুয়া।
এখন আপনি কোথায় যাবেন আর বলেন।
তাহলে আমরা এখন বাইতুল্লাহর দিকে যাই, হেরেমের দিকে যাই।
হ্যাঁ, হারামে।
একটা অ্যারাবিয়ান হোটেল চিনেননি? ওই যে মেহেন্দি পাওয়া যায়,
হ্যাঁ,
মেহেন্দি খামো, মেহেন্দি
অ্যারাবিয়ান হোটেল কি?
হ্যাঁ মানে খাইও।
হ্যাঁ, তো
মেহেন্দি খাবে আর কি। Arabian hotel, centre point,
Centre point অসুবিধা নেই, আগে সেন্টার পয়েন্ট যান, এরপর অ্যারাবিয়ান হোটেলে যদি যান সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা রাতে রাতে একটু সন্ধ্যার দিকে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা আসলে দীর্ঘ মরুভূমির পথ পাড়ি দিয়ে
বিন লাদেন খোলা নি জানেন নি?
আমরা এখানে এসেছি।
বুঝলা দিন
আমরা
বিন লাদেন
বলেন,
মরুভূমির পথ পাড়ি দিয়ে এখানে এসেছি। তো যাই হোক, আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, এই জন্য আমি যে কথা বলছিলাম যে আমরা এই জন্য গর্বিত যে আমরা এমন একটি ধর্ম পালন করছি যে ধর্মের ঐতিহাসিক জায়গাগুলো এখনো অবশিষ্ট রয়েছে। আমরা সেখানে যেতে পারি, ইতিহাসকে অনুসন্ধান করতে পারি, আমাদের শেকড়কে আমরা সন্ধান করতে পারি। কিন্তু বহু ধর্মেরই এই শেকড়গুলো উপড়ে ফেলা হয়েছে, সেগুলো নেই।
মিউজিয়ামে যাবেন, মক্কা, মক্কা যে মিউজিয়াম, যেটা হারামের যত কিছু আছে সব অনেক পুরানো আমল থেকে যেটা যাবেন, তাহলে ওইটাই যান আগে, তাহলে ওইটা বন্ধ হয়ে যাবে তো।
মিউজিয়াম কোথায়? হ্যাঁ, যাওয়া যায়, যাওয়া যায়, যাবো যাবো যাবো, হ্যাঁ যাবো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওটাই যাই আগে।
আমি খুব একটা চিনি না, আপনি যদি আকর্ষণীয় কোনো জায়গা থাকে একবারে নিয়ে যান, একবারে
আকর্ষণীয়, ওইটি আকর্ষণীয় জায়গা। হ্যাঁ, মিউজিয়াম।
সামনে পাহাড় দেখতে পাচ্ছি।
নিয়ে যান, সমস্যা নাই, সারাদিন সারা রাত।
জি, তো যাই হোক, এই পর্যন্তই। আপনারা ক্লাস করতে থাকেন, যেহেতু আজকে শুক্রবারের ক্লাস, আজকে মানুষ বেশি আসবে। আমি যে এই কয়দিনের লাইভগুলোতে আমি গিয়েছি, সুজন তুমি লাইভগুলো দেখাতে থাকো, যদি সম্ভব হয় আমি আবারও কোনো জায়গা থেকে আমি লাইভে যাব। আপাতত আমি এই কয়দিনের যে লাইভগুলো হয়তো আমাদের সবাই দেখতে পাইনি, তুমি সে লাইভগুলো দেখাতে থাকো।